নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে নিয়ে তথ্যচিত্র। কাটছাড়া সেই ছবিকে ছাড়পত্র দিতে নারাজ সেন্সর বোর্ড। তথ্যচিত্রে ৬টি শব্দ বাদ দিলেই মিলবে you certificate. পরিচালক সুমন ঘোষকে লিখিতভাবে জানালো সেন্সর বোর্ড। এর আগে ফোনে কিছু শব্দ নিয়ে আপত্তির কথা জানিয়েছিল সেন্সর বোর্ড। তাতে বিতর্কের ঝড় উঠলেও পিছু হটেনি সেন্সর বোর্ড। চিঠিতে জানানো হয়েছে, অনুমোদন পেতে হলে ছবির বিতর্কিত কিছু শব্দ বাদ দিতেই হবে। গরু গুজরাট, হিন্দু ইন্ডিয়া, হিন্দুত্ব, সবকিছু ঠিক থাকলে গত 14ই জুলাই মুক্তি পেত the argumentative Indian. তবে সেন্সর বোর্ডের অনুমতি না পাওয়ায় ছবির মুক্তি আটকে যায়। কেন ছবি মুক্তির অনুমতি দেওয়া হলো না তা জানতে চেয়ে সেন্সর বোর্ডকে ইমেল করেছিলেন পরিচালক। তারপরই এলো লিখিত ফরমান। সেন্সর বোর্ড যাই বলুক, পরিচালক নিজের অবস্থানেই অনড়। সেন্সর বোর্ডের নির্দেশ মেনে শব্দ কাটছাঁটের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন।
আমি তো যেটা বলেছি যে আমি অ্যাপিল করবো, যে প্রসেসটা ওদের আছে সেটা আমাকে দেখতে হবে। সো যে আমি কোনো শব্দই বাদ দেবো না, আমি তো সেটা আগেই বলেছি যখন ভার্বালি আমাকে বলে, এবং সেটাই আমি মেনে চলবো এবং ওদের যে প্রসেস আমি ফলো আপ করে দেখি কতদূর যাওয়া যায় আর কি।
অগস্টে নিউ ইয়র্ক, অক্সফোর্ড সহ বেশ কিছু শহরে the argumentative ইন্ডিয়ানের স্ক্রিনিং। এরপরই ছবি অনলাইনে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত প্রায় নিয়ে ফেলেছেন পরিচালক। এ ব্যাপারে আইনি সম্ভাবনা খতিয়ে দেখেই সিদ্ধান্ত নিতে চান তিনি। তবে শিল্পের স্বাধীনতা ও অধিকার নিয়ে কোনো সমঝোতার রাস্তায় হাঁটবেন না। Bureau report, ETV news Bangla.